এক আইপিএল দিয়েই ক্রিকেট বিশ্ব জুড়ে আলোচনায় জুয়ার প্রতিষ্ঠানগুলো। ওয়ান এক্স বেট সহ একাধিক বেটিং কোম্পানিকেই প্রমোট করা হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। এবার ভারতীয় ক্রিকেট বোর্ডই নাকি অভিযান চালাচ্ছে জুয়ারিদের বিরুদ্ধে। সতর্কবার্তা পাঠিয়েছে ফ্র্যাঞ্চাইজি মালিক ও ক্রিকেটারদের কাছে। চলতি আইপিএলে ফিক্সিংয়ের সন্দেহ করছে Board of Control for Cricket in India. যদিও এই টুর্নামেন্টে এটা নতুন কিছু নয়। এর আগে দুই হাজার তেরো সালে স্পট ফিক্সিংয়ের দায়ে গ্রেফতার হয়েছিলেন শ্রীশান্ত সহ অনেকে। এছাড়া অবৈধ জুয়া প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে দুই মৌসুমের জন্য নিষিদ্ধ হয়েছিল চেন্নাই সুপার কিংস ও রাজস্থান রয়্যালস। এবারের অভিযোগ হায়দ্রাবাদের এক প্রভাবশালী ব্যবসায়ীর বিরুদ্ধে। গণমাধ্যমের খবর, হায়দ্রাবাদের প্রভাবশালী সেই ব্যবসায়ীকে নাকি ম্যাচ ছাড়াও প্রায় দেখা যেত ফ্র্যাঞ্চাইজিগুলোর অনুশীলনে। ক্রিকেটার, কোচ ছাড়াও দলগুলোর সাপোর্টিং স্টাফদের সঙ্গেও সখ্যতা করার চেষ্টা করতেন সেই ব্যক্তি। তার আনাগোনা ছিল ফ্র্যাঞ্চাইজিগুলোর টিম হোটেলেও। অভিযোগ আছে একাধিক অভিযোগ আছে একাধিক দলের ক্রিকেটার সহ বাকি সদস্যদের অর্থ ও দামি উপহারের প্রস্তাব দেয়ার। শুধু তাই নয়, ফ্র্যাঞ্চাইজি মালিকদের সঙ্গেও ভালো সম্পর্ক করার চেষ্টা করেছেন তিনি। এমনকি অনেক বিদেশি ক্রিকেটারের পরিবারের সঙ্গেও নাকি যোগাযোগ করেছেন সেই ব্যবসায়ী। এরপরই জিজ্ঞাসাবাদের জন্য তাকে আটক করে ভারতীয় পুলিশ। অভিযোগে প্রাথমিক সত্যতা মিলেছে। তার সঙ্গে বিশ্বের অনেক বড় বড় জুয়া প্রতিষ্ঠানের যোগাযোগ আছে বলে ধারণা করছে বিসিসিআই। এরপর থেকেই বেশ সতর্ক অবস্থানে ভারতীয় ক্রিকেট বোর্ড। আবারও যেন এই টুর্নামেন্টের গায়ে কলঙ্ক না লাগে তাই বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছে বোর্ড। এরই মধ্যে ফ্র্যাঞ্চাইজি মালিক, cricketer, coaching staff, supporting staff, এমনকি টুর্নামেন্টের ধারাভাষ্যকারদের কাছেও সতর্কতা বার্তা পাঠিয়েছে বিসিসিআই। তামিম হোসেন, সময় সংবাদ।